আমি জুলাই-এর গল্প বলবো বন্ধু। জুলাইকে কেউ পারবে না নিতে একা। মাটির জন্যে লড়াই করেছে মানুষ, সবার সঙ্গে মিছিলে হয়েছে দেখা। আমরা জুলাই সত্য করেছি বন্ধু, মাটির জন্যে লড়াই করেছে যারা। নিজের জন্যে নিজেই যদি না লড়ি, আমার লড়াই তাহলে লড়বে কারা? আমরা জুলাই সাধন করেছি বন্ধু, মাটির জন্যে লাগে না পুরস্কার। আমরা আবার রাজপথে মরে যাব, এ মাটিকে দেব যখন যা দরকার। আমরা জুলাইয়ে বিশ্বাস করি বন্ধু, এটা আমাদের সবার বাংলাদেশ। দুষ্ট শাসক ভর করেছিল ঘাড়ে, তার হাত থেকে মুক্ত করেছি দেশ। আমরা জুলাই মিছিলে হেঁটেছি বন্ধু, জুলাই মিছিলে লক্ষ লক্ষ মুখ। আমরা সবাই তারই শুধু একজন, মাটির জন্যে মাটিতে পেতেছি বুক। জুলাইকে যারা স্বীকার করেনি বন্ধু, মনে রেখো তারা আমাদের কেউ নয়। জুলাই আমার এই মাটিটার গল্প, জুলাইকে হতে দেব না তো অপচয়। জুলাইকে যারা মানতে পারেনি বন্ধু, জুলাই মিছিলে সামিল লক্ষ প্রাণ। আমরা সবাই সে মিছিলে একজন, হাতে করে নিয়ে গিয়েছি যে যার জান। আমরা জুলাইয়ে আস্থা রেখেছি বন্ধু, কারোরই তো নেই সনদের দরকার। এর চেয়ে বড় হয় না পুরস্কার, স্বৈরাচারীরা ভূপাতিত ছারখার। এর চেয়ে বেশি পাওয়ার কি আছে আর? মাটির শত্রু ভূপাতিত ছারখার। আমরা জুলাই বিক্রি করি না বন্ধু, কেউ কি বলতো নিজেকে বিক্রি করে? আমরা সবাই এখানে জুলাই বন্ধু, জুলাই রয়েছে এ মাটির অন্তরে। আমরা জুলাই ভুলতে দেব না বন্ধু, আমরা জুলাইয়ে আজও নেই নিঃশ্বাস। বুকের ভেতরে আনাসের লেখা চিঠি, রাস্তায় পড়েছিল ইয়ামিনের লাশ। আমরা জুলাই ভুলতে দেব না বন্ধু, জুলাই আমার আবু সাইদের জান। চির অমলিন আমারে বাংলাদেশ, অনন্তকাল থাক সিনা টান টান। আমরা জুলাই ভুলতে দেব না বন্ধু, মুগ্ধর হাতে বিনা পয়সার জল। কত বাবা মার ফারহান ফায়াজ, কত বাবা মার ছিল শেষ সম্বল। জুলাই ভিজেছে আমার মেয়ের রক্তে, স্লোগানি দিয়েই নাইমা মরেছে ঘরে। স্বর্গের ছাদে খেলা করে রিয়া গোপ, ওই যে নাফিজ রিকশা পালকি চড়ে, নাফিজে যাচ্ছে রিকশা পালকি চড়ে।
একটাই মরে, বাকি ডিজাইন না স্যার। লাশের পাহাড় রাখা ছিল উঁচু করে। ক্ষমা করব না বিশ্বাসঘাতকতা, সব জেনে যারা জুলাই বিক্রি করে। আমরা জুলাইয়ে ফিরে ফিরে যাই বন্ধু, তাছাড়া লড়াই কখনো হয় না শেষ। শত্রুরে বলি হবেই ধূলিসাৎ, এ মাটির নাম এখনো বাংলাদেশ। কেননা আমরা এখনো বাংলাদেশ, কেননা এখনো মরেনি বাংলাদেশ।